আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একেবারে গহীন থেকে গহীন মনোহরগঞ্জ এলাকার নাম কি? হ্যাঁ,
এটা বাপু
বাবু সরসপুর
সরসপুর ইউনিয়ন, বাপু গ্রাম বাপু।
সরসপুর ইউনিয়ন, গ্রাম বাপুর। কি কঠিন জায়গাটা দেখেন, একেবারে আসার জন্য দূরের কথা, লোকগুলো এখান থেকে বের হওয়াটা কঠিন।
যা নিয়ে যা, নামাজে দিব, নামাজে দিব, নে তারা বলে যান,
এই জায়গাতে আজকে আমরা সাড়ে তিনশো পরিবারের জন্য ত্রাণ নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ, ভালোবাসা নিয়ে আসছি।
দে দে নে নে।
হ্যাঁ, বিসমিল্লাহ করে দিয়ে দাও। হ্যাঁ, এখন দুই প্যাকেট দিয়ে দাও, দুই প্যাকেট দিয়ে দাও বাবা, দুটা প্যাকেট দিয়ে দাও। এরকম ভাবে যদি গাড়ি থেকে নামিয়ে নৌকার মধ্যে তুলে প্রত্যেক বাড়ি বাড়ি ঘরে ঘরে না দিয়ে আসা হয়, তাহলে এই সমস্ত এগুলো না করাই ভালো। ঢাকা থেকে রাত জেগে দিনভর প্যাকেজিং করে কষ্টার্জিত অর্থগুলো একসাথে করে সামানা কিনে যদি আমরা কাজ নাই বা করতে পারি, তাহলে আমাদের লাভটা কি শুনি? আমরা যদি মেন রোডের মধ্যে এসে নিজের আরামের ঘুম হারাম হয়ে গেছে বলে সেখানে দিয়ে চলে যাই, তাহলে দেওয়াটা না দেওয়াটা এক সমান। আমাদের আজকের এই আয়োজনে অর্থ সহায়তা করেছেন নিউ ইয়র্ক প্রবাসী হাফেজ মাওলানা জামালউদ্দিন সাহেব পরিচালিত বাইতুল হামদ মসজিদ মাদ্রাসা এবং নিউ ইয়র্কের আল আমান মসজিদ।
এবারে হেবে দিবে,
উনি সরাসরি আমেরিকা থেকে চলে আসছে, আলহামদুলিল্লাহ।
এবার দিয়ে গেলে
মেহমানের একরামের জন্য যতটুকু করার আমরা সেই চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ।
না।
এই যে মুফতি দেলাওয়ার সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, মরহুম আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহি আলাইহির এলাকা, বিশেষ করে মুফতি আব্দুল মালিক সাহেব মারকাজ দাওয়াতুল ইসলামিয়ার মহাপরিচালক, ওনার এলাকাতে কেউ আসছে বলে আমার মনে হয় না। আমরা সেই যে ভাইদেরকে রেখে আসছি ওখানে, গাড়িটা ওখানে মেন রোডের মধ্যে রেখে এখানে আসছি। আসলে ভাই প্রত্যন্ত অঞ্চলে আসি, আমি সবসময় নামতে পারি না এই জন্য যে আমাদের অস্থায়ী ক্যাম্প তাকওয়া ফাউন্ডেশন বাংলাদেশের জামিয়া মাদানিয়া রওজাতুল উলুম আলেখার চর চক্ষু হাসপাতালের পাশে যে মাদ্রাসা, ওখানে আমাদের অস্থায়ী ক্যাম্প রয়েছে। ওই ক্যাম্পের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভালোবাসা বিতরণকারী ভাইরা, স্বেচ্ছাসেবকরা, দানবীররা আসেন, তাদেরকে সমন্বয় করতে হয়। এই জন্য আমার বাইরে আসা হয় না। কিন্তু আমি যখন শুনেছি এলাকার মানুষগুলো একটা ত্রাণ কিছু পায় নাই, কোনো কিছু পায় নাই, এই জন্য আমি এখানে আসছি। আমার এই আশাটা যেন কবুল হয়, আল্লাহ যেন আমাদের এই মেহনতগুলো দেখেন। আমাদের এই ভাই বোনগুলো না আছে নৌকা, না আছে কোনো কিছু। আমরা পনেরোশো টাকা ভাড়া দিয়ে এই একটা ট্রিপের জন্য পনেরোশো টাকা নিয়ে শুধু একটা বেলা দিব, দুই দুইটা নৌকা তিন হাজার টাকা দিয়ে নিয়ে এবং আট হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে আমরা আসছি।
বাবা আমরা আসেননি রে বাপ কেউ? বাবা আমরা কেউ আসেননি?
এই আটশো চোদ্দ হাজার টাকা দিয়ে আমরা একটা বেলায় শুধু ইয়ে। এই যে বাবা আসেন, কি নাম? ফয়সাল। ফয়সাল কেমন আছো?
ফয়সাল, তোমাদের জন্য হাদিয়া নিয়ে আসছি। কি নিয়ে আসছি? তোমরা এখানে কষ্টে আছো, এই জন্য চাচুরা তোমাদের জন্য হাদিয়া নিয়ে আসছি। সব ফয়সালরা চলে আসো। আমরা যারা দেখতে পাচ্ছি কিছু পারি আর না পারি অন্তত শেয়ার করে দেই, আমাদের এই কষ্টগুলো, আমাদের এই মেহনতগুলো যেন কাজে লাগে।
কবর এ কুকর কর ওই কর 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 আইয়ে সে বাড়ি
কয় কয় কয়জন, কয় পরিবার? সাতটা ঘর। ভাই বড় যারা কি বলো তো বাবা, কয়টা ঘর? সাতটা। সাতটা। একজন বড় আসো। ফয়সাল আয় না তুমি, সাহস নাই তোমার। পাঁচটা ঘর না, পাঁচটা দিয়ে দিই আমরা।
আইয়ে না তুমি আইয়ে না
খালু দিয়ে দিই, বিসমিল্লাহ। আমরা পাঁচটা ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত মানুষের কষ্টগুলোকে দূর করে দিক, আমাদের এই পরিশ্রম সার্থক হোক। ফয়সাল, পানি কি পরিমাণ উঠছিল? ঘরে উঠছিল পুরা? হ্যাঁ মাশাআল্লাহ। এখানে সিরাপ আছে, সবকিছু আছে, বুঝছো? তোমাদের জন্য বিস্কিট চানাচুর আছে, ভারী খাবার, ভিজা শুকনা খাবার সবই আছে বাবা। তোমরা আমার জন্য দোয়া করবা তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রাগ করছি না আল্লাহকে?
আমরা করে ভবিষ্যতে ভবিষ্যতে আমরা করে আল্লাহ বাঁচে রাখো, আমরা যেন দুদিনের মধ্যে আমরা হয়।
মাশাআল্লাহ। এই যে আমরা এইভাবে দিয়ে দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ, ডোর টু ডোর। আমাদের এই যে প্রবাসী খালুজি মাওলানা মাহমুদ হাসান সাহেব হুজুরের ভাইরা ভাইয়ের ছেলে সোহাইব বিন জামাল সাহেব, ওনাদের এই অভ্যাসও নাই, কিন্তু তারপরে ওনারা আসছেন আরেক সহজাতি ভাইকে সহযোগিতা করার জন্য। যারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন তাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনি এই কথাগুলো ছড়াইয়া দেন যে এইভাবে না আসলে কোনো কাজ হয় না। হয়তো কখনো কোথাও নামতে হবে, কখনো বা নামতে হবে না, কিন্তু প্রকৃত হকদারের কাছে পৌঁছে যাক। এই যে আঙ্কেল একটা প্যাকেজও এই পর্যন্ত পায় নাই খাবারের যন্ত্রণায়। আঙ্কেলের চেহারাটা দেখি, খাবারের যন্ত্রণায় উনি মেন রোডে দাঁড়ায় আসছিলেন, কত খুশি হয়েছে আমাদেরকে দেখে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমরা করে ভবিষ্যতে বাঁচে যায়, আমরা একমতে যেটা আমরা আল্লাহর কাছে এই কথা চেয়ারম্যান চেয়ারম্যান থাকলে
আমিন আমিন আমিন। আঙ্কেল দাঁড়ায় ছিল, গাড়িটা দেখার সাথে সাথে দৌড়ে আসছে।
চেয়ারম্যান থাকতে আমরা।
এই ভালোবাসাগুলো আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে। আপনাদের পাঠানো কষ্টার্জিত অর্থ ঠিকভাবে যদি ব্যয় না করতে পারি, এই জবাব আমাদেরকে মুখোমুখি হইতে হবে। বাংলাদেশে আস-সুন্নাহ ফাউন্ডেশন, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদ, আল মারকাজুল ইসলামী, যারা যেখানে আসিরাজ, তারপরে যুব মজলিস, হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, যারাই কাজ করতেছে প্রত্যেকে আমি এই মুহূর্তে নাম হয়তো নাও মনে পড়তে পারে, সকলকে দিল থেকে মোবারকবাদ জানাই।
হাফিজুর চ্যারিটেবল ফান্ড, কতগুলো সংস্থা রয়েছে, প্রত্যেকেই কাজ করে আলহামদুলিল্লাহ। শুধু গাজী ইয়াকুব কাজ করে তা না, আমাদের আল্লামা মুর্তজা হাসান ফয়জে মাসুম দামাত বারাকাতুহুল আলিয়া হযরত কাজ করে যাচ্ছেন। এই যে সবার সম্মিলিত প্রচেষ্টার কারণেই আমরা এই বন্যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার একান্ত মহব্বতে আমরা এটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। উনি আমাদেরকে এই কাজগুলো করার জন্য যে নির্বাচন করেছেন, এটার জন্য আমরা কত শুকরিয়া। কত পানি দেখেন, মনে হচ্ছে যেন বিশাল নদী হয়ে গেছে, মনে হচ্ছে যেন বিশাল নদী হয়ে গেছে। আমরা সবার কাছে কাছে পৌঁছে দিতে চেষ্টা করি, প্রত্যেকে আমাদের লাইভটা শেয়ার করি। লাইভগুলো শেয়ার করলে অন্য ভাইরা উদ্বুদ্ধ হয়, আমাদের কাছে অর্থায়ন হয়, আমাদের কাছে জিনিসপত্র আসবে, আমরা আপনাদের কাছে বেশি বেশি দিতে পারবো, এই ভালোবাসাগুলো বিলাতে পারবো। এই জন্য অনুরোধ থাকবে বেশি বেশি শেয়ার করে দিই। সেই রোড থেকে আমরা চলে আসছি। সাড়ে তিনশো পরিবারকে আজকে আমরা এই সমস্ত এগুলো দিব ইনশাআল্লাহ।
এবার ঘর কোন, এবার ঘর কোন?
প্রতিদিন তাকওয়া ফাউন্ডেশন প্রায় সাড়ে তিন হতে চার হাজার লোকদের পরিবারকে হাদিয়া দান করে থাকে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত দুপুর বেলায় মাত্র চলে যাচ্ছে সাড়ে সাতাইশশো প্যাকেজ আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ, সাড়ে সাতাইশশো প্যাকেজ এই দুপুর পর্যন্ত, সাড়ে সাতাইশশো প্যাকেজ লিস্টেড আলহামদুলিল্লাহ।
সাড়ে সাতাইশশো প্যাকেজ আজকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর বাকি তো আমি আরো আশাবাদ তিন হাজার উপরে চলে যাবে খালু।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার প্রতিক্রিয়া এক মিনিটের জন্য প্লিজ।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
বাবা আমরা কয় ফ্যামিলি বাবা?
আমার কাছে মানে এই নৌকায় তো আমার মনে হয় জীবনে আমি হচ্ছে প্রথম, কিন্তু আলহামদুলিল্লাহ মানুষকে সহযোগিতা করার পরে যে আমার একটা আনন্দ আসতেছে, খুশি লাগতেছে, এটা আসলে আমি কোনো ভাষায় প্রকাশ করতে পারবো না।
জীবনের প্রথম। হ্যাঁ জি, আল্লাহু আকবার,
আল্লাহ তাআলা আমাদের মেহনত কবুল করুক, আর আপনাদেরকে আরো যারা আছেন বাহিরে।
আল্লাহু আকবার, আমিন আমিন। কেমন আছেন? হ্যাঁ এই যে, হ্যাঁ ভালো আছো তোমরা? জোরে কও, কেমন আছো মা? কথা আসে না, হাসি নাই নাকি? কোনো কথাবার্তা নাই? তোমাকে বাসায় বেড়াতে আসছি আমরা।
কয়টা পরিবার এখানে?
হ্যাঁ নিবা না?
বাড়ি কয়টা
হ্যাঁ তাই, মাশাআল্লাহ। এই যে তোমাদের জন্য ভালোবাসা নিয়ে আসছি, তোমাদের জন্য। কটা ফ্যামিলি মা বলো? কটা পরিবার এখানে? কটা পরিবার? পরিবার কটা? ছয় পরিবার। আচ্ছা, সবাই একটা করে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
হয়েছে? পাঁচটা হয়ে গেছে। পাঁচটা, ছয়টা,
ছয়টা, ছয়টা,
ছয় ফ্যামিলি হয়েছে তো।
হ্যাঁ ছয়টা হয়েছে।
হ্যাঁ ছয়টা পরিবার হয়েছে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি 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 হয়েছে হয়েছে,
তোমরা আমার জন্য দোয়া করো, ঠিক আছে আব্বা? ঠিক আছে তো চাচু?
ছয়টা ছয়টা হয়েছে।
দোয়া করবা। ওরা অবাক হয়ে গেছে আমাদের সাক্ষাৎ পেয়ে আর কি। কটা পরিবার আছে? বসি আটটা পরিবার। নিচে কটা? ছটা নিচে। তুমি এসে পড়ো বাবা, তুমি এসে পড়ো, ভিতরে ঢুকো, নাও নাও, হাত থেকে নাও।
হ্যান্ড ওভার করি, এরা কিন্তু অনেক দূরের থেকে আসছে, এরা অনেক দূরের থেকে আসছে। আমরা আমরা কিন্তু হ্যান্ড ওভার করি,
এই যে
ঠিক আছে তো, আটটা না ছয়টা?
দিছে তো, দিছে আট ফ্যামিলি দিছে।
আপনি কিছু পিক নিয়ে নেন, দেওয়ার পিকগুলো, ইয়ে পিকগুলো নিয়ে নেন।
জি ঠিক আছে ইনশাআল্লাহ।
মুড়ি ঘুরে আবার আনবো কে?
আঙ্কেল কি আবার যাবেন আমাদের সাথে?
চলো আমার সাথে।
আবার যাবেন? চলেন আপনি। ওনার বক্তব্য হচ্ছে কেউ আসে না, কেউ দিচ্ছে না। কলকাতা থেকে আমার বন্ধু সরালি দেখতেছে, আলহামদুলিল্লাহ, কেউ বাদ নাই। ইকবাল বিন নজরুল, অনেকে আমাদের এখানে শরিক হয়ে গেছেন, সবাইকে বলবো শেয়ার করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের মাসুম ভাই স্বীকৃতি দিয়েছে আস্থার জায়গা তাকওয়া ফাউন্ডেশন। আল্লাহ পাক এই দোয়াকে কবুল করুক, আমরা দোয়া হিসাবে দিলাম। হ্যাঁ চলো ভাই, চলো চলো চলো। ওই যে আরেকটা ভাই শুরু করে দিয়েছে, আমাদের তো নাকি?
জি জি, আমাদের
হ্যাঁ যাও যাও, তাদের সামনে যাও। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আরেকটা নৌকা চলে গেছে।
আমরা এখানে প্রায় কয়েকটা নৌকা
হ্যাঁ, আমাদের আরেকটা নৌকা শুরু করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একসাথে আমাদের দুইটা নৌকা চলতেছে, আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসলে কাজ করতে আসছি তো, এই জন্য সব ত্যাগ।
আরেকটা নৌকা লোডিং হইতেছে, চার পাঁচ চার পাঁচটা নৌকা লোডিং হবে, চার পাঁচটা নৌকা লোডিং।
আর যদি নৌকা পাই, সবাই দাঁড়া রয়েছে মেন রোডের মধ্যে। সাড়ে তিনশো প্যাকেজ সহজ বিষয় না। এখানে পঞ্চাশটা প্যাকেজ একশো প্রায় দুইশো কেজি উপরে হয়ে যায়।
নৌকা
নৌকা সীমাবদ্ধতা আছে। ভালোবাসার নাম গাজী ইয়াকুব ভাই, আল্লাহ কবুল করুক। হাতি আব্দুল খালেক ভাই, মুহতাসিম বিল্লাহ, মাহমুদুল্লাহ চৌধুরী, ইকবাল বিন নজরুল, শামসুল আলম শাহিন, শরীফ অ্যাপেল, শহর আলী, ফায়েজ আহমদ, রেজাউর রহিম, অনেকেই যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই শেয়ার করে দিন। আমাদের বড় ভাই আমরুল ইসলাম কাসিমি, মতিউর রহমান, এইচ এম সাইদুল ইসলাম, মমিনুল ইসলাম ভাই, সবাই অনেকেই আমাদের লাইভে শরীক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা বেশি বেশি শেয়ার করে দিই। এই ছবিগুলো নিচ্ছেন না কেন আপনি? এই যে ছবিটা নিন, এই ছবিটা নিয়ে নিন। এরকম সিন খুব কমই হয় আলেমদের। এই যে আরেকটা গ্রুপ চলে আসছে আলহামদুলিল্লাহ, যে অভাবনীয় দৃশ্য আলহামদুলিল্লাহ। এই দেখুন আমার বড় ভাই মাওলানা আব্দুল লতিফ ফারুকী, ভাতিজা কামরুল, সবাই চলে আসছে। মাওলানার নাম কি? নাম কি আপনার? মুফতি রুহুল আমিন ভাই, সেই ময়মনসিংহ ধোবাউড়া থেকে চলে আসছে আলহামদুলিল্লাহ। দৃশ্য সুন্দর না দেখার মতো। ক্যালেন্ডারে কিছু এক্সক্লুসিভ ছবি থাকে, অনেকটা এরকম ছবি আর কি। হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না উঠা দরকার স্যার?
মোচা আছে না, ওইখান থেকে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
না, মোচা কয়টা ওইখান ডান পাশে।
হ্যাঁ। দুই দুইটা নৌকা নিয়ে আরো প্যাকেজ গাড়ি রেখে আমরা এখানে আসছি আর কি আলহামদুলিল্লাহ। এইভাবে না গেলে ভাই কোনো কাজ হবে না। আপনারা আমাদের সাথে থাকুন, তাকওয়ার সাথে থাকুন, অন্যান্য সংস্থার সাথে থাকুন, দিলকে বড় করি, মনকে বড় করি, উদার হস্তে আমরা সকলের কাছে পৌঁছে যাই আলহামদুলিল্লাহ।
প্রত্যন্ত অঞ্চলে। মাসরুর ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুলতান মিডিয়া, জুবায়দ আহমদ, আনোয়ার হুসাইন মাহমুদি, আল্লাহ কবুল করুক, আমিন। ইয়াহিয়া বিন হুসাইন, সকলে বেশি বেশি শেয়ার করে দিই, বেশি বেশি শেয়ার করে দিই। একেবারে আসাদ মানবতা ফিরে পরে দেখো কোথায় চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে যেন সুন্দরবনে ঢুকতেছি। একটা মানে কি বলে অন্যরকম সফরে, ইংলিশে কি করে বলেন না,
পরে যেতে গেলে দিব।
স্পেশাল।
না স্পেশাল আরো কি কি রোমান্স করে কি একটা শব্দ কয় না, ঠিক ওইরকম একটা এলাকা আর কি। তাকওয়ার কাজ রেখে এই প্রত্যন্ত অঞ্চলে কেউ আসতে চায় না শুনলাম, এই জন্য আমি শোনার সাথে সাথে চলে আসছি আলহামদুলিল্লাহ।
এখানে আমরা চলে যাই।
হ্যাঁ, ডান দিকে বাইরে চলে যাই, আমরা ডান দিকে চলে যাই,
ওদিকে ঢুকতে বুঝতো
ওদিকে ঢুকতে হবে না। এই লোকগুলো যদি খাবার না নিয়ে আসা হয়, বলেন এরা কেমনে খাবে? আপনি বলেন বিবেক থাকলে এরা কেমনে মা বোনরা রাস্তায় নেমে যাবে, এরা খাবারটা খাবে কিভাবে? না আছে নৌকা, না আছে কোনো কিছু। আপনারা পাঠিয়েছেন, আমরা আমারটা নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। খুব বেশি বেশি শেয়ার করে দিই, এই সমস্ত এলাকা আসা দরকার, দেখা দরকার এবং কাজ করা দরকার। শুধুমাত্র রোডের মধ্যে কয়েকজনকে দেখিয়ে মাল দিয়ে চলে যাওয়াটা ঠিক না। সকলের শ্রমকে অবশ্যই সম্মান দেয়, কিন্তু প্রকৃত লোকেরা পাক। ওসমান গনি ভাই আসসালাম, আমিন। সাইদুল ইসলাম ভাই আমিন। বেশি বেশি আমরা শেয়ার করে দিই ভাই। কামরুল হাসান নৌকার মধ্যে বৈশ লাইভ দেখতেছে মাশাআল্লাহ। এই দেখেন পানির অবস্থা দেখেন, এই যে ভাইটা পুরা ঘরটার মধ্যে পানি। কেমন আছেন আপনারা? ভালো আছেন? হ্যাঁ, কয়দিন কয়দিন পরে খাওয়ান দেখলেন? কয়দিন পরে এগুলো আসছে? আর কেউ দিয়ে গেছে? আহা, আমাদের এখানে চাল টাল সবকিছু আছে, দেখে নেন, তেল টেল, আলু পেঁয়াজ।
মনে করেন যে আমরা খানার বুঝ শক্ত থেকে শুকনা থেকে একবার ভিজা পর্যন্ত খাওয়ানো। আলহামদুলিল্লাহ। খায়া লাগা দোয়া করবেন। মানে এই বাড়িতে এবার চলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওই বাড়ির থেকে ওই বাড়ির থেকে
ও এই বাড়ি থেকে ওই বাড়িতে আশ্রয় নেওয়া হয়েছে না? ও এই বাড়িতে পুরো পানির ভিতরে, পুরো পানির ভিতরে। জি ঠিক আছে, আপনারটা আপনি রেখে দেন। ওকে, সাইদুল ইসলাম জাজাকাল্লাহ।
আমরা এখানে যাই।
আব্দুর রহমান দোয়া করো। ডাক্তার আব্দুল বারি ময়মনসিংহ, ডাক্তার আব্দুল বারি সাহেব ফেমাস মানুষ।
আমরা যা যা জিনিসটা তাতে হাতে দেওয়াটা সব সুস্থ।
আব্দুল বারি ভাই এখানে কিছুদিন সময় দিতে হবে, আমাদের অস্থায়ী চিকিৎসা ক্যাম্পে কিছুদিন সময় দিতে হবে ইনশাল্লাহ, রেডি হয়ে যান। রুহুল আমিন ভাই
হিন্দু বাড়ি গিয়ে না
এই বাড়ি থেকে, হিন্দু বাড়ি না এটা? হ্যাঁ মুসলিম বাড়ি হোক না হিন্দু হোক তাকে দিব, কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ নাই, সবার পেটে সব মাখলুক।
ডাক দিলে তো আসতো না নি, ডাক দিলে আইতো না।
আল খালকু আয়ালুল্লাহ, হ্যাঁ সব কি আল্লাহ তাআলার কি মাখলুক, কোনো সন্দেহ আছে?
আহাব্বুল খালকি ইলাল্লাহি মান আহসানা ইলা আয়ালিহি, নাকি? আল্লাহ পাক অবশ্যই তার মাখলুককে ভালোবাসলে আমাদেরকে ভালোবাসবেন। আব্দুল বারী ভাই ওয়ালাইকুম আসসালাম। রিয়াজ বিন ইউসুফ, রোহান নাকিব, অনেক পরিচিত মানুষ এখানে এসে সহযোগিতা করে গেছে এবং টাকাও পাঠিয়েছে আমাদের কাছে। এই এলাকাগুলোতে না আসলে বোঝা হাসি খুশি রবিউল,
পানি একটু বেল পানি নৌকা পুকুর পাড়ে
তারপর লোকমান হাকিম।
আপনাকে আমরা দিয়ে যাই, আপনারা পৌঁছায় দিয়েন।
হ্যাঁ,
নৌকা নিয়ে আসো, নৌকা নিয়ে আসতেছে, নৌকা নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কঠিন জায়গা, মনে হয় যে নদীর মাঝখানে আসছি আর কি।
ওই জায়গাটা দেখেন, ওই জায়গাটা
ও হুজুরা চলে গেছে আরেক জায়গাতে। আল্লাহু আকবার।
মায়া
ভাই তাড়াতাড়ি করি প্লিজ, পরে আলাপ করি, আপনারা ফ্যামিলি করে সেটা বলেন আগে। আচ্ছা আমরা তো যেতে পারি ওখানে না?
না, ওই গাছ
আচ্ছা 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 আচ্ছা,
অন্য কটা দিতাম?
কটা লাগবে আর?
পাঁচটা আছে, পাঁচজন।
পাঁচজন না? পাঁচটা ফ্যামিলি, পাঁচটা ফ্যামিলিতে। আমি বলবো এই এলাকার লোকেশন হচ্ছে মনোহরগঞ্জ। নাম কি খালু?
লাকসামপুর বাজারের পাশাপাশি, লাকসামপুর বাজার।
ভাই বড় নৌকা থেকে ছোট নৌকায় লোড হচ্ছে আর কি।
দুই নং সরাসরি সবকিছু একই রেট আছে, একটু বেশ কম।
নৌকা দিয়ে যাওয়া যাবে না।
ঠিক আছে, লাগা দোয়া করেন ইনশাআল্লাহ।
গাজী আরিফুল ইসলাম, মোদ্দাজিল্লাহ আলী।
কাকা এইদিকে দেন, উত্তর দশ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাস হয়েছে। কটা হয়েছে বাবা?
পাঁচটা
পাঁচটা হয়েছে তো, আগে তো একটা গেছে, ছটা ফ্যামিলি। ভালো থাকে, নামাজ পড়েন কিন্তু, নামাজ পড়েন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
হ্যাঁ, আল্লাহ যে কষ্টের মধ্যে রাখছে, এই পরীক্ষা দিতে আসছে, পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে, মনে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি হ্যাঁ বাবা, যাও তাড়াতাড়ি যাও।
তার কলপ করবেন না, মেহেন্দি লাগাইন, কলপ লাগান ঠিক না।
হ্যাঁ, আর তুমি যে ফরক ফরজ তরক করতেছো, এটা
আমার সব পাঁচটা লুঙ্গি পাঁচটা ভিজে।
পাঁচশো লঙ্গি ভিজা
আমগো ঘর, আমগো ছত্রিশ ফ্যামিলি মূলা,
না, এটা নিয়ত থাকলে আল্লাহ তোমাকে মাফ করে দেবে ইনশাআল্লাহ।
আমরা সবাই খাটের উপরে আছি সবাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঘরে ঢুকতে হলে পানি। ওই যে যিনি আনছে না দেবর ভাই, উনি মনে করেন যে আমাদেরকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিছি, পাঠিয়ে দিছি, পাঠিয়ে দিছি আলহামদুলিল্লাহ। ওই যে চলে যাচ্ছে আমাদের কাছ থেকে আবার নিয়ে, আলহামদুলিল্লাহ। একেবারে প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে আর কি, দূর থেকে দূরে। এবং অন্য নৌকাগুলো এক থেকে দেড় ঘন্টা লাগিয়ে তারপর তারা যাবে। এটা অনেক বড় কিছু কিন্তু। যে সমস্ত ভাই বোনেরা আমাদের কাছে অর্থ পাঠিয়ে থাকেন তাদেরকে বিনয়ের সাথে বলবো, তাকওয়া ফাউন্ডেশনের সরকারি বদমাইশি কারণে তিনটা বছর রেজিস্ট্রেশন বন্ধ ছিল।
দেড় ঘরে পানি উঠছে, এর ঘরে পাইবে, যারা নিরীহ তারা পাইবে।
আমাদের পার্সোনাল কয়েকটা নাম্বার দেওয়া আছে, পাঠাতে চাইলে সেখানে ফোন দিয়ে কনফার্ম করে পাঠাতে পারেন, বা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আপনারা পাঠাতে পারেন। ওয়াদা করতেছি আল্লাহকে সাক্ষী রেখে যে আপনাদের আমানত পরিপূর্ণ জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ।
আজকে কিছু দিতেছে এলাকা এলাকা।
আল্লাহ পাক আপনাদের এই মেহনতকে অবশ্যই কবুল করবে।
আর কালকে এ আমাদের লাগে লোক টেনশন।
কালকে আমাদের মতন।
কেমন আছেন?
সালাম আলাইকুম।
দেলো কেমন আছেন? ভালো আছেন? আব্দুল মালিক সাহেবের বাড়ি কোন দিকে? মুফতি আব্দুল মালিক সাহেবের বাড়ি
আমাদের ভাই আমরা একসাথে পারি।
একসাথে বাড়ি? আল্লাহ, আসছি তো এই মহব্বতে, আপনাকে মহব্বতিতে আসছি। মাশাআল্লাহ, কি অবস্থা সব জায়গায় একেবারে।
হ্যাঁ, এই ঘর এই ঘরে এটা তো পুরোই পানি তলে, এটা এটা লোক আসেনি
আর আমাদের তো পানি তৃষ্ণা দাঁড়াইতে পারতেছি না,
আচ্ছা,
না, এটা মাদ্রাসার মাঝে উঠছে যায় না, মাদ্রাসার
পানি বোতলও তো নাই না খালু। হ্যাঁ, এই এই আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাওনা সব আসতেছে। আসেন আসেন হুজুর আসেন, উনি আসুক উনি আসুক।
হ্যাঁ
পাকার উঠে যাবে গাড়ি আর
না না ফাঁকা কথা চাইলে ইয়ে তো লোক গাড়ি তো
বাধ্য না, এখানে দিয়ে বাধ্য না
তিনটা করে পানি।
আসতে গো।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ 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 আল্লাহ। কখন আপনি আসেন?
কই যাও?
সহযোগিতার জন্য রাস্তা যাচ্ছিল, যাক আমরা পেয়ে গেছি, ওনাকে এখানে দিতে পারবো।
কয়টা সত্যি গো? ওই আগো আগো আগো
নেয়ামতুল্লাহ গাজী অফিসার, শুক্রিয়া।
কই
জি জি,
সত্যি কই যাও?
কি সুন্দর বিল্ডিং, কিন্তু পুরা বাড়ির মধ্যে পানি উঠে গেছে।
আচ্ছা
হ্যাঁ, কি একটা পরিস্থিতি, কোথায় যাবো এদিকে? হ্যাঁ
লোকেশন কোনখানে যাইবেন আপনারা?
আপনার মাঝে যাগুলো বাড়ি আছে তাদেরকে দেবো।
আচ্ছা, আমি এখন কালকে দিছি এখন ষাট প্যাকেট, আজকে এখন তিরিশ প্যাকেট দিয়ে এসেছি।
এই ধর,
এটা তো আমি দেখছি, আমরা ওইখান
মাশাআল্লাহ।
ওই তোর
থেকে
এবার আপনি কয় প্যাকেট নিতে পারবেন?
হ্যাঁ, আমি বলতে এই নৌকা তো নেওয়া যেত না।
জি জি,
নৌকাতে এই বেরিয়ে
তো কত প্যাকেট আছে এখানে?
আমি ভিতরে
এখানে আছে চল্লিশ প্যাকেটের কাছাকাছি।
তাহলে আমরা আমি ধরেন যে দিক দিয়ে দিছি আর কি, ওই সাইডে কিছু বাড়ি আছে, এখানে এখন আমাদের যাওয়া হয় না।
জি জি,
আমরা এদিকে যাইতেছি তো, এই হাতের কথা বলতেছি।
আপনি চলেন আমাদের সাথে, চলেন রাহাবাড়ি করেন।
সাইন্স
জি চলেন আমাদের সাথে চলেন, আমরা বেশি দেরি করতে পারবো না, পুরো অফিস ফেলে রেখে আসছি তো আমি, দুর্গত এলাকার কথা শুনছি এই জন্য আমি চলে আসছি আর কি।
ওই ওই নৌকা দিয়ে গেলে হয় না?
আমার তো এত সময় এখানে দেওয়া সম্ভব না।
ওই নৌকা দিয়ে গেলে হয় না, এই নৌকাটা রোড হয়ে যেতেছে, পানি উঠতে পারে। সামনে ওই সামনে
না না একদম না আঙ্কেল, ওই
ওই মুরব্বী নামবো তো।
আঙ্কেল আপনি অফিসে চলে যান আঙ্কেল।
যে আমি
আমার নাম হলো মাওলানা আব্দুল কাদের, সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী সরাসরি নিয়ন।
জি জি,
এই বাড়িতে একটু হয়ে গেছে
হ্যাঁ চলো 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 ভাই, চলো চলো।
আঙ্কেল ঢুকাইলো
আমার বাটা দিতে
মুরব্বী তো চলে গেছে,
না, ওই আঙ্কেল
তাহলে সমস্যা হবে না আবার?
আরে তোর ভাই পঁয়ত্রিশ মাস ধন্যবাদ।
না, ওই সমস্যা হচ্ছে না।
সরে দিবে। আচ্ছা, আমি সামনে যাই।
অনেক কষ্টের ব্যাপার আর কি, অনেক কষ্ট হচ্ছে বিষয়টা।
আপনারা কোনখান থেকে আসছেন এখন?
বাইরে ওইটা গোসল দেবেন না?
আপনি উঠে যান না এখন?
জি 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 জি, সামনে বাড়ান, টান দিবেন,
আপনি আপনি উঠে যান এদিকে।
না, ওই হুজুর উঠাবে।
ওটা চলে যাক। আচ্ছা আচ্ছা, উনি উঠবেন।
হ্যাঁ, উনি উঠলে তাহলে আমরা আমাদের আর সবটা উনি যাকে দিচ্ছে তারপরে আমরা বাদ দিয়ে ওদের সঙ্গে দিব যারা পাইনি।
আচ্ছা আচ্ছা, right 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 right
তাহলে আমাদের সমস্যা হবে নাহলে এক টেবিলে তিনটা হয়ে যাবে, এক
মানে সবচেয়ে উত্তম হবে
right.
টেবিলে পরোটা নিবে নিবে
জিনিসটা একবারে পায় না।
হ্যাঁ।
এই লোক ছোট লোকের দেয়, ফ্যামিলির একটা দিয়ে দেন না।
আচ্ছা আচ্ছা, এই ফ্যামিলিটা দাঁড়ায় আছে। মা আসতেছি, আম্মা আসতেছি, আসতেছি মা আসতেছি, এদিক ধরেন হ্যালো।
এই যে এলারে দিছেন, আপনি নিছেন?
মানে নৌকা থেকে আরেক আলেমকে পেয়েছি আমরা রাহবার হিসাবে। আগে রাহবার ছিল, কিন্তু ওনার ভাষ্য হচ্ছে আরো তিন ত্রিশ চল্লিশটা ফ্যামিলি পায়নি, এই জন্য ওনাদেরকে সহযোগিতা করতে হবে আমাদেরকে, তাই না? তো এই জায়গাতে কে আসবে আমি বুঝতেছি না, এইভাবে দিবে কিভাবে, আর কে কি করবে, কে খোঁজ খবর নিবে? রাতের অন্ধকারে জানি লাইট বিহীন কি অবস্থা হয়। আল্লাহ পাক সহজ করে দিক, আল্লাহ পাক সবকিছু সহজ করে দিক আমাদের, আল্লাহ পাক সবকিছু সহজ করে দিক। আঙ্কেল আপনি তো ওখানে দিয়ে আসছে, আপনার কোথায় যাবেন আবার?
না, আমি বাইরে উঠে দিবে আর বাইরে।
ঠিক আছে, অনেক হয়েছে, আমরা লাইফ থেকে বের হয়ে যাচ্ছি, আর ভালো লাগতেছে না, অনেক কষ্ট করতে হবে।
নাই।
সবাই যারা আসছেন বেশি শেয়ার করে দিবেন, এখানে কষ্টের বাইরে হয়ে যাচ্ছে আর কি, নিজেদেরও কষ্ট হচ্ছে আর কি।
বিলের মাঝখানে, বিলের মাঝখানে, এরা তো বিলের মাঝখানে।
দুই ফ্যামিলি দুটো দিকে দিতেন দেন দেন। জি। আচ্ছা।